গুরু কৃপায় কেবল, গুরু কৃপায় কেবল।
সুপ্রভাত বন্ধুরা, আজ খুব সুন্দর একটি সকাল। ঘুম ভাঙল উখিমঠের নাম না জানা অজস্র পাখিদের ধ্বনি শুনে। কি অপূর্ব সুন্দর এই সকাল। উখিমঠের চারপাশে প্রকৃতি এক অভূতপূর্ব দৃশ্য। এখান থেকে হিমালয়ের চৌখাম্বা পর্বতকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। গতকাল আমরা হরিদ্বার থেকে উখিমঠে পৌঁছেছি, সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। যারা এখনও সেই ভিডিও দেখে উঠতে পারেননি তাদের জন্য আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম। এই ভিডিওতে আপনাদের আজ দেখাবো এই উখিমঠে থাকবার ব্যবস্থা, উখিমঠে ভারত সেবাশ্রম সংঘ। এখানে থাকবার কি ব্যবস্থা রয়েছে, কিভাবে ঘর বুকিং করবেন, খাবারের কি ব্যবস্থা আছে, কত কি খরচ হতে পারে, থাকছে বিস্তারিত বিশ্লেষণ। আমি দুলাল, আপনারা দেখছেন আমার YouTube channel travel blogger Dulal. Bharat Sevashram Sangha. আমরা চলে যাচ্ছি। দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই পেয়ে যাবেন আপনারা এখানে অফিস ঘর রয়েছে। আর এই অফিস ঘরের কিন্তু এখানে ফোন নম্বরও দেওয়া রয়েছে, এই যে আপনারা ফোন করে কিন্তু বুকিং করতে পারবেন। এ হলো অফিস ঘর। তা চলুন আমরা এখানে আরেকটা রুম রয়েছে, বেশ খুব সুন্দর রুম রয়েছে, সেই রুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 2 থেকে 3 জনা থাকবার মতো খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো কম্বল রাখা রয়েছে, দুটো বালিশ, আর এখানে পরিষ্কার বিছানা রয়েছে। এদিকে পাখারও ব্যবস্থা রয়েছে বেশ। আর এপাশে কিন্তু আরও একটা দুটো খাট একসাথে জোড়া দেওয়া রয়েছে, এখানে আপনারা তিনজনা অনায়াসেই থাকতে পারবেন। আর এই দেখুন নিচে কিন্তু ম্যাট পাতা রয়েছে, এখানে রয়েছে একটা টেবিল, আর এদিকে চেয়ার রয়েছে, আর এদিকে কিন্তু একটা ওয়ার্ড্রপ রয়েছে আর জামা কাপড় রাখার জন্য।
আর এদিকে চলুন, ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বেসিন রয়েছে, আর এদিকে রয়েছে গিজার, গিজার সমেত ওয়েস্টার্ন বাথরুম। খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো। আরও একটা রুমে চলে এলাম। এখানেও 2 থেকে 3 জনে আপনারা অনায়াসে থাকতে পারবেন। আর এখানেও 2 থেকে 3 জনে অনায়াসে থাকতে পারবেন, মানে 3 3 6 জনা কিন্তু এখানে খুব সুন্দরভাবে থাকবার ব্যবস্থা রয়েছে। এখানে একটা আয়নার ব্যবস্থা রয়েছে, এখানে টেবিল পাতা রয়েছে, একটা ওয়ার্ড্রোব, জলের জগ, আর এখানে কিন্তু আপনার পাখার ব্যবস্থা রয়েছে, সুন্দর পাখা। আর চলুন এই ঘরটার ওয়াশরুমটা একটু দেখে নিই। এই হচ্ছে এখানকার ওয়াশরুম। এখানে বেসিন আছে, আর একটা এখানে আয়না রাখা রয়েছে, আর এদিকে রয়েছে গিজার সমেত ওয়েস্টার্ন বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে জামা কাপড় ঝোলানোর হ্যাঙ্গারও রয়েছে, বেশ সুন্দর। তা বন্ধুরা চলুন এরপরে আমরা আরও একটা রুম দেখে নেব। রুমগুলো কিন্তু বেশ খুব সুন্দর, আর এখানে ভাড়াপত্র কিন্তু আপনারা খুব কম পয়সায় কিন্তু পেয়ে যাবেন। ফোন নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা ফোন করে এখানে বুকিং করতে পারবেন। আপনারা এখানে থাকতে পারবেন খুবই অল্প পয়সায়, অল্প খরচে। এই উখিমঠের যে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে, ভারত সেবাশ্রম সঙ্গে কয়েকটা ঘর আপনাদেরকে দেখাচ্ছি। তা চলুন আরও একটা ঘর কিন্তু আপনাদেরকে দেখাবো। এই আরও একটা রুম আমরা চলে এসেছি। এই রুমটার নম্বর হলো 703 নম্বর রুম। দেখুন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে পরপর আপনার তিনটে খাট পাতা রয়েছে, একটা ছোট খাট আর এখানে দুটো বড় খাট পাতা রয়েছে। আর বিছানাপত্র কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে আপনারা 3 3 6 আর এখানে দুজনা, আপনার আটজনা কিন্তু এখানে অনায়াসে থাকতে পারবেন। আর এখানেও পাবেন আপনি এই যে পাখার ব্যবস্থা, আর এদিকে রয়েছে টেবিল, এদিকে একটা ছোট্ট ওয়ার্ডরোব, জলের জগ, সব কিছু সমস্ত কিছু রয়েছে। আর চলুন এখানকার ওয়াশরুমটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে মেশিন রয়েছে, এখানেও গিজার ব্যবস্থা রয়েছে, গিজার, আর এখানেও রয়েছে ওয়েস্টার্ন বাথরুম। তা বন্ধুরা, আপনারা যদি চারধাম বেড়াতে আসেন কিংবা এই উখিমঠে আপনারা আসেন, কখনও যদি আপনারা তুঙ্গনাথ যাত্রা করেন, তাহলে কিন্তু সব থেকে বেস্ট অপশন হলো এই ভারত সেবাশ্রম সংঘ। তাই ভারত সেবাশ্রম সংঘে খুব অল্প পয়সায় আপনার থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু আপনারা খাওয়া দাওয়া ভীষণই ভালো, খাওয়া দাওয়া করে নিতে পারেন। সেই খাওয়া দাওয়া আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তা চলুন আমরা আরও একটা রুম দেখে নিচ্ছি।
চলুন আমরা কিন্তু আরও একটা রুমে চলে এসেছি এই ভারত সেবাশ্রম সংঘের। তবে হোটেলের থেকে কিন্তু কম নয়, এখানে হোটেলের যে ব্যবস্থা পাবেন তার থেকেও কিন্তু খুব ভালো ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে ডবল বেড, আপনার 2 থেকে 3 জনা এখানে আরামসেই থাকতে পারবেন। আর এখানেও আপনার ম্যাট পাতা রয়েছে। আর এদিকে রয়েছে একটা ওয়ার্ড্রপ, আপনারা জিনিসপত্র রাখতে পারবেন, জলের জগ, এদিকে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার রয়েছে। আর ঘরটা দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর, একদম নতুন মনে হচ্ছে রং করা রয়েছে। আর উপরে কিন্তু একটা পাখার ব্যবস্থা রয়েছে, গরমের সময় আপনারা পাখা চালিয়ে খুব আরামসেই থাকতে পারবেন। তা চলুন এই রুমটার ওয়াশরুমটাও আমরা একটু দেখে নিই। আর তার আগে এখানে একটা আয়নাও রাখা রয়েছে। আর এদিকে ওয়াশরুমে কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রথমেই বেসিন পেয়ে যাচ্ছেন। আর এদিকে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা গিজার, এদিকে সমস্ত রকম কলের ব্যবস্থা রয়েছে। আর এদিকে রয়েছে ওয়েস্টার্ন বাথরুম, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু যখনই আসবেন এখানে কিন্তু আপনারা থাকতে পারবেন এবং ফোন করে অনায়াসেই বুক করতে পারবেন। বন্ধুরা চলুন আমরা আপনাদেরকে আরও একটি রুম দেখিয়ে দিই। এখানে কিন্তু পুরো ম্যাট পাতা রয়েছে, খুব সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা টেবিল পাতা রয়েছে, এখানে কিন্তু একটা সোফাও রয়েছে, সোফাটাও বেশ সুন্দর। আর এখানে দেখুন পুরো একদম লম্বালম্বি পুরো খাট পাতা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা খাট পাতা রয়েছে। আপনারা কিন্তু এখানে আরামসে 9 থেকে 10 জনা কিন্তু এখানে থাকতে পারবেন। খুবই সুন্দর আর খুব এক কথায় খুব সুন্দর ব্যবস্থা এই ভারত সেবাশ্রমের সঙ্গে। আপনাদেরকে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এ ঘরের যে ওয়াশরুম রয়েছে, এই হচ্ছে ওয়াশরুম। এখানে বেসিন রয়েছে, দুটো কল রয়েছে এখানে দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু গিজার সমেত আপনার ওয়েস্টার্ন বাথরুম, খুব সুন্দর ব্যবস্থা। আর এদিকে রয়েছে জামা কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গার। আপনারা ঘরে একটা পাখা দেখছেন, এখানে কিন্তু টেবিল পাখার ব্যবস্থা আছে। আপনাদের আরও থাকলে পরে এখানে আরও দুটো টেবিল পাখার ব্যবস্থা করে দেবে এখানে। আর প্রত্যেকটা রুমেই কিন্তু হয় সিলিং পাখা নাহলে টেবিল পাখার কিন্তু ব্যবস্থা রয়েছে। তা বন্ধুরা আপনারা আসুন এখানে, খুবই ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে ফোন করে আপনারা জেনে নেবেন যে এখানে ভাড়াপত্র কী রয়েছে। তবে ভাড়াপত্র কিন্তু খুবই সস্তা, মানে বাজার তুলনায় পাহাড়ে যত ভাড়া হয়ে থাকে সেই ভাড়াপত্রের তুলনায় এখানে আপনার খুব অল্প খরচে কিন্তু থাকতে পারবেন এই উখিমঠে ভারত সেবাশ্রম সঙ্গে। তাহলে ফোন নাম্বার আপনারা কিন্তু স্ক্রিনেও দেখতে পাচ্ছেন এবং আমার ডেসক্রিপশন বক্সেও ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে জেনে নিয়ে আপনারা আসতে পারবেন এবং ফোন করে অগ্রিম বুক করেও আপনারা আসতে পারবেন। রুম আপনাদের দেখা হয়ে গেল, এরপরে আমরা রাতের খাবার খেতে যাব। আর খাবারের টোকন আমরা কেটে নিয়েছি, আমরা দুজনে রয়েছি, 100 100 দুজনের 200 টাকা পড়লো আমাদের। আর চলুন এখন খাবার আমরা খেয়ে নিই, রাত যেহেতু অনেকটা হয়ে গেছে, 9:30 বেজে গেছে। এখান থেকে এসে এখানে কিন্তু রয়েছে খাবারের জায়গা। চলুন খাবারের জায়গাটাও আপনাদের একটু দেখিয়ে দিই। বেশ বড় সড়ো রয়েছে খাবারের জায়গাটা, যে দেখুন থালা কিন্তু নিজের থালা নিজেই ধুয়ে নিতে হবে, এটা সিস্টেম। এটা রয়েছে গ্লাস, গ্লাস ধুয়ে নিলাম।
ব্রহ্ম ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাহিতং। ওম তৎসৎ হরি ওম।
আজকে কিন্তু আমরা একা নই, আজকে কিন্তু একা নই, আমার সাথে রয়েছে আমার চন্দন দাদা। আর আমার আজকে কিন্তু ভীষণই সৌভাগ্য যে এখানকার যে মহারাজ রয়েছেন তাদের সাথে একসাথে বসে আমরা প্রসাদ পাচ্ছি। ভীষণ সৌভাগ্য আজকে আমাদের এই সবার সাথে বসে একসাথে এই যে গুরু মহারাজের কাছে প্রসাদ খাচ্ছি, মানে আজকে সত্যি জীবন একটা ধন্য, একটা আলাদা রকম যে মুহূর্ত ভীষণভাবে ফিল করছি। আর ভীষণই ভালো লাগছে এই মুহূর্তটা সত্যি ফটো ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো। আমরা এখন এই অফিস রুমে চলে আসছি, আর যিনি মহারাজ রয়েছেন সেই মহারাজের কাছ থেকে জেনে নেব যে এখানকার যে ভাড়াপত্র সুবিধাপত্র কী রয়েছে, ঘরে থাকবার কী ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু তথ্য কিন্তু আমাদের যিনি মহারাজ রয়েছেন গুরু মহারাজ, ওনার কাছ থেকে কিন্তু জেনে নেব। নমস্কার মহারাজ।
নমস্কার,
মহারাজ, প্রথমে আপনার নামটা একটু বলুন।
আমার নাম স্বামী আদিদেবানন্দ।
আচ্ছা, আপনাদের এই উখিমঠের যে ভারত সেবাশ্রম সংঘের বেশ কয়েকটা রুম আমরা দেখলাম, আমাদের তো ভীষণই ভালো লেগেছে।
বলুন।
আর আশা করি যারা দর্শক রয়েছেন, যারা ভক্তবৃন্দ রয়েছেন, তাদেরও ভীষণই ভালো লাগবে। তা এই যে রুমপত্রে যারা ভক্তবৃন্দরা আসবেন, কিভাবে আসবেন, কিভাবে রুম বুক করবেন এবং এই রুমের ভাড়াপত্র কী রয়েছে, এই সম্বন্ধে যদি একটু দর্শকদের জানিয়ে দেন।
রুম বুকিং করার দেখুন নাম্বার দিয়ে দেবে, দেওয়া হয়ে যাচ্ছে, সেই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করবেন। মানে রুমের রেট দেখুন, যেভাবে রুম বুকিং করবেন সেইভাবে রেট আছে। ডবল বেডের আলাদা রেট আছে, 3 বেডের আলাদা, 4 বেডের আলাদা, 5 বেডের আলাদা, 6 বেডের আলাদা রেট আছে। আপনারা যেভাবে ইয়ে করবেন। তারপরে
আর গিজার সমেত কিংবা গিজার ছাড়া একটু আলাদা রেট রয়েছে।
গিজার ছাড়া এখন হয় না, গিজার সমেতই আমাদের বুকিং হয়। গিজার ছাড়া এখন সব রুমে গিজার লাগানো হয়েছে, গিজার নিয়ে বুকিং করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু আছে?
স্টার্টিং দেখুন আমাদের মে জুন মাসে আলাদা রেট থাকে, আর সেপ্টেম্বর অক্টোবরে আলাদা রেট থাকে।
স্টার্টিং প্রাইসটা যদি একটু বলেন।
হ্যাঁ, এমনি দেখুন পার বেড 200 টাকা করে থাকে বড় রুম নিলে, 6 বেডের 5 বেডের নিলে। এমনি যদি আপনি 2 বেডের নেবেন, আপনি বলুন 200 টাকা করে, তাহলে হবে না। 2 বেডের মিনিমাম 700-800 টাকা করে গিজার নিয়ে গিজার সমেত বুকিং হয়।
গিজার সমেত। আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়ার এখানে কি ভক্তদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
খাওয়া দাওয়ার দেখুন আমাদের যেমন বাঙালি খাবার, সেরকম ভাত, ডাল, রুটি, সবজি, মানে দুটো সবজি হয়, নাহলে কোনো দিন আলু ভাজা হয়, কোনো দিন আলু সিদ্ধ হয়, এরকম দেওয়া হয়। একটা পার পার্সেন্ট এখানে নেওয়া হয় প্রসাদে।
যে পার পার্সন আপনারা প্রসাদের ধরুন কি নিয়ে থাকেন, কত নিয়ে থাকেন?
পার পার্সেন্ট তো পাহাড়, তো পাহাড়ে একটু রেট তো আপনারা বুঝছেনই, পাহাড়ে সব কিছু জিনিসের মেহঙ্গা, তার জন্য এখানে পার পার্সনের 100 টাকা করে নেওয়া হয়। পেট ফুল খাবার পাবেন, রুটি খান, ভাত খান, বাস পেট ফুল।
ধার্য হয় সিজন অনুযায়ী দু এক সময় একটু কম বেশিও নেওয়া হয়। যাক, ঠিক আছে, thank you, অশেষ ধন্যবাদ। আর আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দেন, কি নাম্বারে যোগাযোগ করবে?
আর ফোন নাম্বার দেখুন, আমাদের ফোন নাম্বার হলো 8859872190, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
অনলাইন বুকিং হয় আপনাদের এখানে?
অনলাইন বুকিং হয়, এই ফোন মাধ্যমে বুকিং করতে পারেন। তারপরে আমাদের একটা চার ধাম আছে, সেই চার ধামেও বুকিং করছে আমাদের আশ্রমের ইয়েতে।
সন্ধ্যে 7টা বেজে 30 মিনিট, আর এই ভারত সেবাশ্রম সঙ্গে গুরুদেবের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। এখন আমরা সন্ধ্যা আরতির দিকে যাচ্ছি।
ॐ अज्ञानतिमिरान्धस्य मन्त्रमूलं গুরুর্বাক্যं মোক্ষমূলং গুরুর্কৃপা ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদি লক্ষ্যम् একং নিতং বিমলমচलं সর্বদা সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুतं নমামি তমলং গুরু কৃপায় কেবলম।
গুরু কৃপায় কেবলম, গুরু কৃপায় কেবলম।
গুরু কৃপায় কেবলম, গুরু কৃপায় কেবলম।
গুরু কৃপায় কেবলম।
আজকের এই উখিমঠের ভারত সেবাশ্রম সংঘের ভিডিও কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি মতামত আমাকে পৌঁছে দেয় এরকম নতুন নতুন ডেস্টিনেশানে এবং নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী করে তোলে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক আগামী পর্বে উখিমঠ থেকে তুঙ্গনাথ। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।